কমিউনিস্ট বিরোধী আন্দোলনের নামে রাজ্যের মানুষের জন্য সংগ্রাম করার নামে কংগ্রেস নেতা তথা ৬ নম্বর আগরতলার বিধায়ক এখনই নিজের কমিউনিস্ট পার্টি অফিসেই ঢুকে গেছেন। আর আমি কমিউনিস্টদের অবৈধ নির্মিত পার্টি অফিসগুলিকে ভেঙে দিয়েছিলাম। আজ ৬ নম্বর আগরতলা বিধানসভা কেন্দ্রে নোয়াগাঁওয়ে আয়োজিত এক যোগদান সভায় এইভাবেই কংগ্রেস সিপিএমের জোটকে বিঁধলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী, রাজ্যসভা সাংসদ তথা পশ্চিম ত্রিপুরা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব। এদিন কংগ্রেস নেতা সুদীপ বর্মনকে নিশানা করে তিনি বলেন, বিরোধী দলের ছেলেদের উস্কে দিয়ে মাঠে নামিয়ে তিনি এসি ঘরে বসে থাকতেন, আর নিরীহ ছেলেগুলি কমিউনিস্টদের হাতে মার খেয়ে আক্রান্ত হতো। আবার তিনি রাতে কমিউনিস্ট নেতাদের সাথে গোপনে সমঝোতা করে বসেছিলেন। একদিকে সেই নেতার এত বছর যাবৎ কমিউনিস্টের সাথে সেটিং, আর অন্যদিকে সেই সহজ সরল কর্মীদের উস্কে দিয়ে সেই ক্যাডারদের হাতেই মার খাওয়াতেন। বিপ্লব কুমার দেব অভিযোগ করেন, বামফ্রন্ট সরকারের সময়ে বিরোধী কংগ্রেস দল করার অপরাধে রাজ্যের হাজার হাজার মানুষকে সমস্ত সরকারি সুবিধা ও অধিকার থেকে বঞ্চিত করে রাখা হয়েছিল। যোগ্যতা থাকার পরেও সরকারি চাকরি থেকে শুরু করে প্রায় প্রতিটি ক্ষেত্রেই তারা ছিলেন বঞ্চিত। সেই পরিবারগুলির কাছে কি করে ভোট চাইবে কংগ্রেস সিপিআইএম জোট? তিনি প্রশ্ন তোলেন, কংগ্রেস সিপিএমকে জোট যদি করতেই হতো তাহলে এই দুই রাজনৈতিক দলের সংঘর্ষে কেন এত মানুষকে প্রাণ দিতে হলো? যে কংগ্রেস এবং কমিউনিস্টরা বিগত এত বছর পরস্পর বিরোধী রাজনীতি করে এসেছে, এখন নির্লজ্জের মতো কমিউনিস্ট নেতারা কংগ্রেসের পার্টি অফিস থেকে আর কংগ্রেস নেতারা কমিউনিস্টদের পার্টি অফিস থেকে বের হয়। আর এত বছর বিরোধী দলের সমর্থকদের সামাজিক ভাতা সহ সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে রাখা হতো। তিনি অভিযোগ করেন, সন্ত্রাস কমিউনিস্টদের মজ্জাগত। পশ্চিমবঙ্গ বা কেরল, যেখানে কমিউনিস্টরা ক্ষমতায় সেখানে সন্ত্রাস অনিবার্য। গণতন্ত্রের এই ভোট উৎসবে কমিউনিস্টরা বরাবরই বিরোধী দলের সমর্থকদের ভয়ভীতি রক্তচক্ষু দেখিয়ে দাবিয়ে রাখত। বিরোধী রাজনৈতিক দলের কর্মসূচি গ্রহণ করা যেত না, ক্যাডারদের লেলিয়ে দিয়ে বিরোধী দলের সমর্থকদের ভোটদানেও বাধা সৃষ্টি করা হতো। বর্তমানে বিজেপির সময়ে ইতিবাচক পরিবর্তন এসেছে। তিনি বলেন, কমিউনিস্ট শাসিত রাজ্যগুলিতে কমিউনিস্ট সমর্থকেরাও কম চাপের মধ্যে থাকেন না। এই দলটি সবসময়ই মানুষের ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করে। পারিবারিকভাবেও কি করা উচিত কি করা উচিত নয় সব ঠিক করে দেওয়া হতো সেই দলীয় কার্যালয় থেকেই। অধিকারের কথা বললেও রাজ্যের মহিলাদের আর্থসামাজিক জীবনমান উন্নয়নে সম্পূর্ণ ব্যর্থ বিগত বামফ্রন্ট সরকার। মহিলাদের সামাজিক এবং অর্থনৈতিক স্বাধীনতা না দিলে কোনোভাবে সার্বিক উন্নয়ন সম্ভব নয়।
এই দিকটিকে অগ্রাধিকারের সঙ্গে বিবেচনায় রেখে বিজেপি আইপিএফটি একটি সরকার মহিলাদের অর্থনৈতিকভাবে স্বনির্ভর করার জন্য একাধিক পদক্ষেপ নিয়েছে এবং তাতে সফলতাও এসেছে। তিনি অভিযোগ করেন, রাজনীতির আড়ালে পেট চালানোই ছিল কমিউনিস্টদের রাজনৈতিক পেশা। জনকল্যাণে চাইতেও বেশি নিজের কল্যাণ ছিল তাদের প্রাধান্য। কমিউনিস্ট কখনোই রাজ্য এবং রাজ্যবাসীর কল্যাণ চায়নি। নরেন্দ্র মোদীর আন্তরিক দৃষ্টির ফলে ত্রিপুরায় বহুবিধ উন্নয়ন কর্মযজ্ঞ বাস্তবায়িত হয়ে এক নতুন বিকাশের ধারায় মুক্ত হয়েছে। উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো দেশের মূল উন্নয়নের স্রোতের সাথে এগিয়ে যাচ্ছে। তবে জয় নিয়ে আত্মবিশ্বাসী না হয়ে আরও বেশি সংখ্যায় মানুষের সঙ্গে জনসম্পর্ক স্থাপনের মাধ্যমে নির্বাচনে এক ইতিবাচক রেকর্ড স্থাপন করার জন্য কর্মীদের প্রতি আহ্বান জানান তিনি। এদিনের কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সহ সভানেত্রী পাপিয়া দত্ত, যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব, সদর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, মণ্ডল সভাপতি সহ কর্পোরেটগণ।
এই 6 আগরতলা থেকে আপনাদের এখনই বিধায়ক, উনি তো মানুষকে উকসিয়ে মারপিট করার মাস্টার ডিগ্রি, পিএইচডি ওনার কাছে, নিজেও দৌড়ায় সিপিএম করা, চল চল সিপিএম দৌড়ে আই, ফ্লোবাইন পিঠা খেয়ে মরে, তিনি এসির নিচে বইয়ে থাকে। সংগ্রাম করতে করতে নিজেই সিপিএম এর পার্টি অফিস ঢুকে গেছে। আর বিপ্লব দেব এমন প্রাণী, তাদের সঙ্গে সংগ্রাম করেছি, সংগ্রাম করতে করতে তারা পার্টি অফিস ভাঙ্গা লাইছে। আপনি কি করেছেন এতদিন যাবত? আপনারা, আপনি আর আপনার বাপ রাতে রাতে করতেন পরামর্শ, সিপিএম এর সঙ্গে সমঝোতা। এখন তো নির্লজ্জের মতো দিনের বেলা সিপিএম অফিস থেকে মিটিং করে এই দিন ভেবেছিল 6 আগরতলার লোক দেখতে হবে, কমিউনিস্টের অফিস থেকে মিটিং করে বেরোবে। তাহলে এতটা বছর সিপিএম কংগ্রেসের মারামারি দরকার কি ছিল ত্রিপুরা রাজ্যের মধ্যে? মানুষের উপর অত্যাচার করার দরকার কি ছিল? কংগ্রেস করার সুবাদে বিপিএল কার্ড পর্যন্ত কেটে দিত, মনরেগার কাজ পর্যন্ত দিত না গরিবদেরকে। এই ছিল কমিউনিস্টদের রীতিনীতি। ত্রিপুরার মহিলাদের উপরে রেপ করার কি দরকার ছিল? বাড়িঘর জ্বালানোর কি দরকার ছিল?
Bureau report, Hallabol.